আসসালামু আলাইকুম, Rupa Rannaghar- সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব খেজুরের গুড় আর চিনি দিয়ে খইয়ের ভুজিয়া। এটা গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটা খাবার। আমি এখানে চিনি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতোই চিনি নেবেন। আমি এখানে 250 গ্রাম চিনি নিয়েছি। আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। চিনি আর খেজুরের গুড় দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। এবার জল দিয়ে আমি একটা রান তৈরি করে নেব। আর পরিমাণ মতো জল দিয়েছি। জল দিয়ে একটা রস তৈরি করে একটা ঘন রান তৈরি করে নেব। এবার হাতে করে নিয়ে এভাবে দেখে নিতে হবে, যখন দেখা যাবে মোটা হয়ে তার বাঁধছে তখন বুঝে নিতে হবে যে রান তৈরি হয়ে গেছে। এই দেখুন, আমি খুব সহজ করে দেখিয়ে দিচ্ছি। আর একটা আপনারা করতে পারেন, বাটির মধ্যে জল নিয়ে যখন জলের মধ্যে জমে যাবে, এটাও খুবই সুবিধা। যারা বুঝতে পারছেন না তাদের জন্য সহজ করে বুঝিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর জমা বেঁধে যাচ্ছে জলের দিয়ে। এভাবে আপনারা চেক করে নিতে পারেন। এবার আমি নিয়েছি খই, তো খই দিয়ে দেবো। এবার ভালো করে এভাবে নেড়ে নিচ্ছি। এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা এভাবে খইয়ের নাড়ুও তৈরি করে নিতে পারেন। ভুজিয়া করতে গেলে একটু বেশি খই দিতে হয়, আর নাড়ু করতে গেলে একটু কম করে খইটা লাগবে, খইয়ের পরিমাণটা কম লাগবে। এই দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। বাচ্চারা তো খুবই আনন্দ করে খাবে, খুশি করে, সবাই ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে। এটা গ্রামগঞ্জের খুবই জনপ্রিয় একটা খাবার। আমার এবার খই মাখা হয়ে গেছে, আমি এবার ঠান্ডা করে নেব। এটা আপনারা অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন, 1 থেকে 2 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। ছোট থেকে বড় সকলের মন খুশি করতে বাড়িতে অবশ্যই বানিয়ে ফেলুন। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এটা ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। বড়দের বা টিফিনে বা অফিসে, তারপরে ছোট বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারবেন, অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। অবশ্যই একবার খেজুরের গুড় আর চিনি দিয়ে এইভাবে বানিয়ে ফেলুন। আপনারা আখের গুড়েরও করতে পারেন।
আখের গুড়ে দিলে আরও বেশি ভালো হয়। আমি খেজুরের গুড়ের করলাম, খেজুরের গুড়েও খেতে অসম্ভব মজার। আপনারা সব রকম করে খেতে পারেন, চিনি দিয়েও করতে পারেন। দেখুন আমার একটাও লাগেনি, কত ঝরঝরে হয়েছে। আজকে আমার খইয়ের ভুজিয়াটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর রূপা রান্নাঘরের সঙ্গে থাকুন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।